বন্দে সৈয়দ নাসির শাহ মোরার বন্দে সৈয়দ নাসির শাহ উত্তর খানে আছে কবির শাহ লা ইলাহা লা লা ইলাহা ইল্লাল্লাহ জবান লা ইলাহা লা লা ইলাহা কত সুন্দর মক্কা মদিনা যেতাই ইমানদারের ঠিকানা।
ইল্লাল্লাহ।
কত সুন্দর মক্কা মদিনা যেতাই ইমানদারের ঠিকানা। তোমরা বোঝেও কেন বোঝো না, তোমরা বোঝেও বোঝো না, আমরার ইমান হলেন মদিনা।
কেন
লা ইলাহা
ইল্লাল্লাহ
লা জবান লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
ইল্লাল্লাহ
পাঁচটা মিনিট জিকির হবে ওলির শানে। তরি টেনে নিও বাইয়া কবির শাহ বাবায়ো, শুনছি তুমি ভব পারের নাইয়া মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। সচল তরি টেনে নিও বাইয়া কবির শাহ বাবায়ো, শুনছি তুমি ভব পারের নাইয়া মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। ও কবির শাহ বুকের ভিতর দুঃখের আগুন জল দিলে তাবারে দ্বিগুণ, মনের বেদন কেমনে তাকি সইয়া মাশাআল্লাহ ও মুর্শিদ মাশাআল্লাহ বুকের ভিতর দুঃখের আগুন জলদি তাহাবারে দ্বিগুণ, মনের বেদন কেমনে তাকি সইয়া মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহ আল্লাহ। আল্লাহ
অন্তরে দুরন্ত জ্বালা দেখাই লাম না কোলে তালা, অন্তরে দুরন্ত জ্বালা দেখাই লাম না কোলে তালা। তোরা হো আইসা প্রেমের পরশ দিয়া কবির শাহ বাবা শুনছে তুমি বব পারের নাইয়া মাশাআল্লাহ।
আল্লাহ
শুনছে তুমি বব পারের নাইয়া দয়াল মুর্শিদ, শুনছে তুমি বব পারের নাইয়া মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ। ও দয়ালের
আল্লাহ আল্লাহ।
তুমি আমার হৃদয় রতন, সময়ে করলাম না যতন, প্রেমের পরশ বান্দিব কি দিয়া মাশাআল্লাহ।
আল্লাহ
আল্লাহ। ওহো মুর্শিদ, তুমি আমার হৃদয় রতন, সময়ে করলাম না যতন, এই মিনতি রাখি গো জানাইয়া মাশাআল্লাহ।
আল্লাহ।
আমার প্রাণ যাওয়ার কালে দয়াল মুর্শিদকে সামনে পেলে মাশাআল্লাহ।
আল্লাহ
আল্লাহ। আমার মহটনের কালে দয়াল মুর্শিদ সামনে পাইলে প্রাণ যেন যায় কবির শাহ নাম লইয়া দয়াল মুর্শিদ শুনছে তুমি বহব পারের নাইয়া মাশাআল্লাহ।
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ।